হ্যাঁ আসতেছি আসতেছি, আমি কাজ করতেছি।
কি নাম তোমার? কি নাম?
এটা ডুপ্লেক্স না?
এটা কি অফিস রুম?
না না, এটা ডুপ্লেক্স দিয়ে, এটা ডুপ্লেক্স। আপনি ডুপ্লেক্স বোঝেন নি?
রতন মিয়ার ডুপ্লেক্স।
না, রতনটা তো সুন্দর, অনেক সুন্দর, কিন্তু
গেট বন্ধ করেন, গেট।
দাম বেশি বলতেছে। রুমগুলো খুলে দেখা যাবে না?
আসেন।
বল ভাই, আপনি ওনার নাম্বারটা নেন,
ওনার নাম কি? নাম্বারটা দিলে যোগাযোগ করবো।
ওনার নাম্বারটা নেন,
দেবো।
Zero one double eight four
আমরা নিলে ওনাকে খুশি করবেন।
three two seven one nine.
ঠিক আছে। বোরহান না? কি নাম? বোরহান।
বোরহান কুলসির ইনচার্জ লেখেন।
এটা আমার নাম্বার, ঠিক আছে।
আচ্ছা, একটা
দেখবেন কতদিন থেকে খালি এগুলো?
বেশি না, অল্প কয়েকদিন।
পুরো জায়গা কত?
পুরো জায়গা লাগে পাঁচ টাকা,
বিল্ডিংয়ের বয়স বিশ বছর হবে।
আর না আর কম,
কত? উনিশ।
চোদ্দ পনেরো হইব।
কতটুকু জায়গা টোটাল?
পাঁচ টাকা।
ঠিক আছে, ডুপ্লেক্সটা দেখলাম, এবার একটু ছাদ পর্যন্ত দেখি।
এটা দেখছেন? এইটা বাথরুম কই?
বাথরুম প্রতিটা রুমের লগে আছে।
প্রত্যেকটা রুমে না?
হ্যাঁ,
এক দুই তিন চার, ঠিক আছে।
চার রুম।
এটা একটা ইউনিট না?
হুম, এটা এটা এটা
দুই ইউনিট, দুই ইউনিট।
ছাদে উঠবো, ছাদে আসো বোরহান।
লিফট চালু করো।
লিফট চালু করো, চালু করো, চালু করো। লিফট চাই, লিফট চালাই।
হ্যাঁ আসুক না আপনার। হ্যাঁ হ্যাঁ, না আমি লিফটে যাব না, আমি আমার মতো করে যাই।
গেটটা একটু লাগা দিতে পারলাম একদম খোলা খুলে দিলাম। আমরা বললাম গেটটা লাগা এরকম এরকম।
দুজন। তোমার লিফটটা একদম ছোট। হ্যাঁ, দুইজন লিফটটা একদম ছোট, দুইজন। এটা কি ছিল?
ভাড়া
ভাড়া টাড়া দিয়েছিল না?
ভাড়া ছিল, কোনো বিল্ডিং ভাড়া ছিল না।
বন্ধ দিয়েছে। ভাড়া বিদেশে নাকি? চলো।